আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে বোনা হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেড়ে তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউরের ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নর্মদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদের আমাদের মা বোনদেরকে সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো আল্লাহ রসুল সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একত্রিত হয়েছেন আজকে ছাত্ররা একত্রিত হয়েছেন আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছেন আজকে যদি আমরা একটা সাধ্য করতে পারি না আমি সকলকে জানাবো শোনো চলে গেছে আগে পরে তেপান্ন বছর স্বাধীনতার ইতিহাসে এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনীহা ঘেরিনা আর কখনই বাংলার ইতিহাসে কেউ দেখে নেই আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তেমন বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে যে সরকার সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে জুলুম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক শরুমাত উপরে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিন ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদে আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত গোলামাই করাম সমস্ত তলম সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী হত্যাযোগ্য যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায় রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশা আল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খল ভাবে তোমরা বিক্ষোভে অংশ নেবা এই আহ্বান জানিয়ে এবং সর্বসকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসার আমি দাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামে যে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক চলুন করেছে এটাও এই অন্যায় বিরোধিতা এবং প্রতিবাদ আমরা করছি আল্লাহ মামিন রব্বানা হাসানা অবিল আকিরাতে হাসানা অকিরা আজ আবান্না রহমান